দ্বিতীয় স্থানে আছে মুসলমানরা, আর মার খাওয়ার দিক থেকে প্রথম স্থানে আছে মুসলমান। মেজরিটির দিক থেকে দেখতে গেলে মুসলমানদের মার খাওয়ার তো কথা নয়। বদরের যুদ্ধে সাহাবা একরামরা ছিলেন মাত্র 313 জন, আর মোকাবেলায় বিপরীতে বিরুদ্ধে ছিল কাফেরদের দলরা 1000-এরও বেশি। কিন্তু এই 313 জন সাহাবা একরাম আর 1000 কাফের, এই 313 জনের কাছে কি 1000 ধূলিসাৎ হয়ে গেল। 70 জন কাফের কতল হয়ে গেছে। বাকি বহুজনকে কি গ্রেফতার করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল সাহাবা একরামরা ধরে নিয়ে চলে এসেছেন, গ্রেফতার করে নিয়ে চলে এসেছেন। তাহলে 313 জন সাহাবা আর 1000 কাফের, ডিফারেন্সটা কতটা? অনেক বেশি। তো বিজয় আসলো কি করে, এটা তো ভাবতে হবে যে তখন মুসলমানরা এত সংখ্যায় কম ছিল, তারপরেও বিজয় এসেছে। কাফেররা বেশি ছিল, তারপরেও তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছে। আর আজকে মুসলমানরা কোথায়? মুসলমানরা কি 2 বিলিয়নেরও বেশি, 200 কোটিরও বেশি, 700 কোটি লোক, তার মধ্যে 200 কোটিরও বেশি মুসলিম। মানে মেজরিটি পার্সেন্ট হচ্ছে 27%, সব থেকে বেশি আছে খ্রিস্টান 32%। দ্বিতীয় স্থানে আছে মুসলমানরা, আর মার খাওয়ার দিক থেকে প্রথম স্থানে আছে মুসলমান। মেজরিটির দিক থেকে দেখতে গেলে মুসলমানদের মার খাওয়ার তো কথা নয়, সব থেকে বেশি মার খাওয়ার কথা তো ইহুদিদের। ওরা তো 5%ও নয়, 4.5%, কিন্তু তারা মারছে মুসলমান। গল্প আর হিসেব ঘুরে গেল। কেন মারছে? তুমি কোথায়? তুমি কি মুসলমান? তোমার মুসলমানের নামগন্ধ আছে তোমার গায়ে? তোমার অন্তরে ইসলামের প্রতি কিছু ভালোবাসা আছে? কি মুসলমান? নবীর সুন্নাত তুমি মেনে চলো? তুমি কি মুসলমান? নামাজ পড়ো? ফজরের কটা মানুষ হয়? আপনার শুধু আপনাদের নয়, সকলের কথা বলছি, আপনারা তো আছেন আছে, সকলের কথা বলছি। প্রত্যেক মসজিদে গিয়ে দেখেন ফজরে কতজন করে হয় আর মহল্লায় কতজন মানুষ। তাহলে তুমি তো মুসলমান নামে, যদি তুমি মুসলমানের মতো মুসলমান হও, তাহলে ওই সাহাবাদের মতন তাকত তোমাদের মধ্যে আসবে। তানাদের মতো 100% না আসুক, 80% তো আসবে। আমি অবাক হয়ে যাই নফল বিষয়গুলো নিয়ে। আমি এখানে জানেন, আমি এখানে কথা বলি যতদিন, এটা ভাববেন, নফল বিষয় নিয়ে বাড়াবাড়ির কথা আমি কোনোদিন বলি না, এটা আমি সবসময় চেষ্টা করি। নফল বিষয় নিয়ে আজকে ঝগড়া করতে গিয়ে মুসলমান দাঙ্গা দাঙ্গা হানাহানি হচ্ছে, যেটা কি ইসলামের মধ্যে ধর্তব্য হয় না, যেটা না করলে কোনো বিষয় না বা করলেও কোনো বিষয় না, সেটা নিয়েই দাঙ্গা হচ্ছে। আর মুসলমান অমুসলিমদের হাতে মার খাচ্ছে, সেটা সহ্য করে নিচ্ছে, কিন্তু নিজের ভাই যদি বিরোধিতা করে তাহলে ওর ভাইকে আগে ধরে মারছে।